শাকিব ভাইয়ার এবছর যে কটা প্রজেক্ট মুক্তি পাচ্ছে সেটা আমি রাজকুমার বলি, দরদ বলি, তুফান বলি, এই তিনটে প্রজেক্টের মধ্যে আমি এখন অবধি, এখন যা মার্কেট সিনারিও, এখন যা অবস্থা, এখন যা প্রমোশন হচ্ছে বা ইন ফিউচারে যা প্রমোশন হতে পারে, সেই অনুযায়ী আমি অ্যাটলিস্ট কিন্তু বলতে পারি যে হয়তো সম্ভবত দরদের প্রমোশনে কিন্তু অনেক বেশি খরচা করা হবে অন্যান্য প্রজেক্টগুলোর তুলনায়। হ্যালো গাইজ, আমি Dipan, welcome back to my channel. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে বেশ একটা ইন্টারেস্টিং বিষয়কে নিয়ে কথা বলবো এবং সেটা কিন্তু অবশ্যই শাকিব খানের আপকামিং তিনটে প্রজেক্ট সংক্রান্ত, এবং এটা রাজকুমারকে নিয়ে কথা হবে, দরদকে নিয়ে কথা হবে এবং অবশ্যই তুফানকে নিয়ে তো কথা হবেই। সো এখনও অবধি আমরা মোটামুটি এটুকু কনফার্ম যে বুর্জ খলিফাতে কিন্তু দরদের একটা প্রোমো দেখানো হবে এবং পাঁচটা ভাষায় কিন্তু মোটামুটি দেখানো হবে এবং সেটা এক্স্যাক্টলি কবে ডেট এখন অবধি কিন্তু মোটামুটি জানি না। খুব শীঘ্রই হয়তো অনন্য মামুন ভাই এটা হচ্ছে অ্যানাউন্সমেন্ট করতে পারেন যে এক্স্যাক্টলি কবে দেখানো হচ্ছে। বাট বুর্জ খলিফাতে একটা একটা দেখানোর একটা কোনো প্রোমো সেটা কিন্তু প্রচণ্ড প্রচণ্ড কিন্তু এক্সপেন্সিভ, আমরা কিন্তু মোটামুটি জানি এবং আমি কিন্তু প্রিভিয়াসলি একটা ভিডিওতে একটা ভিডিও করে কিন্তু আপডেট দিয়েওছিলাম যে মোটামুটি কত খরচা পড়ে। তো এখন বিষয়টা হচ্ছে এটা বাংলার ক্ষেত্রে কিন্তু প্রথমবার হচ্ছে এবং রাজকুমারের একটা হিউজ স্কেলের একটা প্রজেক্ট এবং বিরাট ক্যানভাসে কিন্তু রাজকুমারকে তৈরি করা হচ্ছে। তো সব মিলিয়ে রাজকুমারেরও কিন্তু না ভালো প্রমোশন হবে, বাট রাজকুমারের প্রমোশন হয়তো বা বুর্জ খলিফাতে হবে না, বুর্জ খলিফাতে সম্ভব হবে না, বা হয়তো হতেও পারে, আমি এখনও অবধি শিওর নই, হতে পারে আবার কিন্তু নাও হতে পারে। তো হবে না আমি কেন বলছি যে রাজকুমার একটা কিন্তু প্যান ইন্ডিয়া প্রজেক্ট নয়, দরদ একটা কিন্তু প্যান ইন্ডিয়া প্রজেক্ট। এবারে তুফান, তুফান যে প্রজেক্টটা আসছে, যে তিনটে প্রোডাকশন হাউস মিলে মিলে কাজ করছে, চৌকি, হইচই, আমাদের আলফা I, এই তিনটে প্রোডাকশন হাউস মিলে কাজ করছে, এটাও একটা শাকিব খানের এবছরের one of the biggest release আমি বলবো। এটাও কিন্তু সম্ভবত প্যান ইন্ডিয়ান প্রজেক্ট নয়, মানে অফিসিয়াল যদি রিলিজের সময় এটা অ্যানাউন্সমেন্ট করা হয় যে এটা প্যান ইন্ডিয়া প্রজেক্ট, তবে এটা কিন্তু প্যান ইন্ডিয়া প্রজেক্ট। এখনও অবধি যে আপডেট, এটা কিন্তু প্যান ইন্ডিয়ান প্রজেক্ট নয়। তো pan India non pan Indian project হওয়া সত্ত্বেও কিন্তু এটা স্কেলিংটা কিন্তু অনেক বেশি বড় হবে। দেখা যাক এটা কতটা স্কেলিং বড় হয়। তো এটাও সম্ভবত কিন্তু বুর্জ খলিফাতে মানে প্রোমো দেখানো হবে না, বা ট্রেলার বা টিজার বলে এগুলো হয়তো আসবে না, যেহেতু এটা একটা প্যান ইন্ডিয়ান প্রজেক্ট নয় এখন অবধি যা অবস্থা।
তো আলটিমেটলি একটা জায়গাতেই মোটামুটি ক্লিয়ার হচ্ছে যে একমাত্র দরদের ক্ষেত্রে দরদের প্রোমো কিন্তু বুর্জ খলিফাতে দেখানো হবে এবং এটার একটা বড় অ্যামাউন্টের কিন্তু হচ্ছে টাকা পয়সা এখানে কিন্তু খরচা হবে এবং তার সঙ্গে সঙ্গে এটার আরও অনেকগুলো কিন্তু ইভেন্ট করা হবে। একটা ঢাকাতে হবে, একটা দুবাইতে তো হচ্ছেই, এটা কলকাতায় হবে এবং তার সঙ্গে সঙ্গে একটা কিন্তু প্রেস মিট হবে মুম্বাইতে। সো এই সমস্ত অনুষ্ঠানগুলোকে করতেও না অনেক বেশি খরচা লাগে। তো এই সমস্ত দিক থেকে আমার মনে হয়েছে দরদের প্রমোশনে কিন্তু সব থেকে বেশি খরচা হতে চলেছে। সো এই বিষয়টা তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। তোমাদের কি বলবো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।